ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার বিষয়ে আনুষ্ঠানিক আলোচনা এবছর শুরু হচ্ছে না বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী থেরেসা মে। বুধবার বার্লিনে জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। তবে ব্রেক্সিটের সিদ্ধান্ত কার্যকরের ব্যাপারে সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন German chancellor Angela Merkel.
British প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো বিদেশ সফরে জার্মানি গেলেন থেরেসা মে। বুধবার বার্লিনে মেকে দেওয়া হয় রাষ্ট্রীয় অভ্যর্থনা। বিকেলে জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন থেরেসা মে। এতে ব্রিটেনের ইউরোপীয় ইউনিয়ন ত্যাগের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে যোগ দেন উভয় দেশের দুই শীর্ষ নেতা। এ সময় ব্রেক্সিট পরবর্তী ইউ যুক্তরাজ্য সম্পর্কের রূপরেখা নিয়ে ব্রিটিশ সরকারের পরিকল্পনা স্পষ্ট করার আহ্বান জানান মার্কেল।
Entscheidung, die die Menschen in Großbritannien getroffen haben, die EU zu verlassen, verbinden Deutschland und Großbritannien sehr enge partnerschaftliche, freundschaftliche Bindungen.
সবার সামগ্রিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে ব্রিটেন কিভাবে দেখছে, প্রথমেই তা পরিষ্কার হওয়া জরুরি। এ বিষয়গুলো খোলাসা করার পরপরই ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত যুক্তরাজ্যের।
Jetzt Sache der britischen Regierung, ihre Vorstellungen über das künftige Verhältnis zur Europäischen Union zu definieren, zu formulieren und die erforderlichen Schritte dann einzuleiten, insbesondere.
তাছাড়া ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে চুক্তির বিষয়েও ব্রিটেনের সঙ্গে আমাদের আলোচনা হতে পারে।
ইউরোপের দেশগুলোর সঙ্গে নিবিড় অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখার কথা পুনর্ব্যক্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে যুক্তরাজ্য এখনই ব্রেক্সিট প্রক্রিয়া শুরু করতে চায় না বলেও জানান তিনি।
I've been clear that Brexit means Brexit and the United Kingdom is
ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার আগে কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে বিস্তারিত কাজ করা প্রয়োজন। এতে আরো সময় দরকার। তবে যতদিন ইইউতে আমাদের সদস্যপদ থাকছে, জোটের সকল নীতিমালার প্রতি সম্মান প্রদর্শন করবে যুক্তরাজ্য।
and Germany will remain a vital partner.
Berlin সফরের আগে বুধবারই প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে পার্লামেন্টের প্রশ্নোত্তর পর্বে অংশ নেন ব্রিটিশ ইতিহাসে দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী থেরেসা মে। এ সময় গণভোটের সিদ্ধান্ত অনুযায়ী ইউ ছাড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
Why, as Home Secretary, I
তবে প্রথমেই লেবার পার্টির প্রধান জেরেমি করবিনের তীব্র সমালোচনার মুখে পড়েন মে। লন্ডনের সাবেক মেয়র বরিস জনসনকে একজন বর্ণবিদ্বেষী ব্যক্তি উল্লেখ করে তাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন করবিন। এছাড়া গেল 6 বছর ধরে ক্ষমতায় থাকা কনজারভেটিভ সরকারের আর্থিক খাতে ব্যর্থতার ফিরিস্তিও টানেন বিরোধী দলীয় নেতা।
Black, you're treated more harshly than if you're white.
Zahidur Rahman, সময় সংবাদ।
যুক্তরাজ্য।